সিপিআইএম সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রয়াণে শোকাহত রাজ্যের বাম নেতাকর্মীরা। শনিবার সিপিআইএম গন্ডাছড়া মহকুমা কমিটির উদ্যোগে প্রয়াত সীতারাম ইয়েচুরির প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক মিছিল সংঘটিত করা হয়। শোক মিছিলটি পার্টি মহকুমা কার্যালয় থেকে শুরু হয় গন্ডাছড়া শহর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। সেখানে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তথা প্রাক্তন বিধায়ক ললিত ত্রিপুরা, পার্টি মহকুমা কমিটির সম্পাদক ধনঞ্জয় ত্রিপুরা, পার্টি ধলাই জেলা সদস্য সুশান্ত হাজারি, পার্টি মহকুমা নেতৃত্ব শৈলেশ দাস, দশরানী ত্রিপুরা, সুবোধ মল্লিক প্রমুখ। সেখানে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য ললিত ত্রিপুরা সীতারাম ইয়েচুরির আত্মজীবনী নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, সীতারাম ইয়েচুরির এই প্রয়াণে দলের অপূরণীয় ক্ষতি হয়েছে। এই ক্ষতি সহজে পূরণ হবার নয়। তিনি একমাত্র দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যে মৃত্যুর আগ পর্যন্ত দলের সর্বভারতীয় সম্পাদকের পদে অভিষিক্ত ছিলেন। তিনি গত 12 সেপ্টেম্বর মাত্র 72 বছর বয়সে পরলোক গমন করেন। 1952 সালের 12ই আগস্ট সীতারাম ইয়েচুরি তৎকালীন মাদ্রাজে জন্মগ্রহণ করেন। পৈতৃক বাড়ি হায়দ্রাবাদে। প্রাথমিক শিক্ষা গ্রহণ শেষে 1969 সালে দিল্লির প্রেসিডেন্ট এস্টেট স্কুলে ভর্তি হন। সেখান থেকে সিবিএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেন। দিল্লির Saint Stephen's college থেকে অর্থনীতিতে স্নাতক লাভ করেন। তারপর স্নাতকোত্তর কোর্সে ভর্তি হন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে। জেএনইউয়ে ইয়েচুরির বামপন্থী ছাত্র রাজনীতিতে যোগ। সেখানে পড়াকালীনই সিপিআইএমের সদস্যপদ গ্রহণ করেন এবং পুরো সময়ের রাজনীতি করার সিদ্ধান্ত নেন। উনার মৃত্যুতে বামপন্থীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে।
সিপিআইএম গন্ডাছড়া মহকুমা কমিটি গভীর উদ্বেগের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে কমরেড সীতারাম ইয়েচুরির স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি এবং ওনার পরিবারবর্গ, ওনার স্ত্রী, ওনার মেয়ে, পুত্র, ভ্রাতা, তাদের প্রতি আন্তরিকভাবে সমবেদনা জানাচ্ছি। কমরেড সীতারাম ইয়েচুরি 72 বছর বয়সে অকাল প্রয়াণ হয়েছে। এ বয়সে মৃত্যু হওয়ার কথা না, আমাদের হারিয়ে যাওয়ার কথা না। কমরেড সীতারাম ইয়েচুরি দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে জন্মগ্রহণ করার পরে ওনার উচ্চশিক্ষার জন্য দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। ওইখানে যা আমরা দেখেছি, সিবিএসইতে সারা ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন। খুবই তাত্ত্বিক ট্যালেন্ট, জ্ঞানী গুণী ব্যক্তি। তিনি পাঠরত অবস্থায় ভারতের ছাত্র ফেডারেশন অর্থাৎ মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সংস্পর্শে আদর্শের মধ্যে তিনি অন্তর্ভুক্ত হন, নিজেকে বিলিয়ে দেন। এবং আমরা দেখেছি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ভারতবর্ষের মধ্যে জন্ম হওয়ার পর এখন পর্যন্ত পার্টির সাধারণ সম্পাদক পদে কেউ পদাধিকার অবস্থায় মৃত্যুবরণ করেনি। এই প্রথম কমরেড সীতারাম ইয়েচুরি সাধারণ সম্পাদক পদে আসীন অবস্থায় প্রয়াত হয়েছেন। আমরা এক মহান বীর যোদ্ধাকে হারালাম। শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি নন, আমরা দেশের একটা তাত্ত্বিক ব্যক্তি, সাম্রাজ্যবাদ বিরোধী এবং ধর্মান্ধতা বিরোধী, কুসংস্কারের বিরুদ্ধে একজন তাত্ত্বিক প্রতিবাদী কণ্ঠকে আমরা হারিয়েছি। আমরা দেখেছি উনি দুবার এমপি হয়েছেন, তাতে ভারতবর্ষের ইতিহাস, ব্রিটিশ সাম্রাজ্যবাদের লড়াই এবং এ পর্যন্ত আমাদের দেশের মধ্যে যে ইতিহাস আছে, এটা পরিষ্কারভাবে সংসদের মধ্যে উপস্থাপন করেছেন। তার জন্য সেরা সংসদ সম্মানিত ভূষিত হয়েছেন। আমাদের পার্টি গর্ববোধ আমরা করেছি এমন একজন ব্যক্তিত্বকে হারিয়ে। যাই হোক, শুধু আমরা দেখেছি, আপনারা দেখেছেন, আমাদের সারা রাজ্যে প্রত্যেকটা মহকুমায় মহকুমায় এবং শুধু গোটা ভারতবর্ষের মধ্যে আমরা দেখেছি, বাংলাদেশ থেকে আরম্ভ করে সারা বিশ্বের লোক ওনার প্রয়াণে মর্মাহত এবং সমবেদনা জানাচ্ছে। আপনারা জানেন, আমাদের এই গন্ডাছড়া মহকুমা এই ক্ষুদ্র আয়োজন করবার জন্য গত 12ই জুলাই থেকে কোনো মিছিল মিটিং করার জন্য আমাদের অনুমতি নেই। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, কয়েকজন কমরেড অক্লান্ত পরিশ্রম করেছেন, ধনঞ্জয় ত্রিপুরা, কমরেড সুশান্ত হাজারি, আরও অনেকে এই পারমিশনের জন্য, অনুমতির জন্য দৌড়ঝাঁপ করে মাইক ব্যবহার জন্য অনুমতি দেয়নি, শুধুমাত্র নিস্তব্ধভাবে মিছিল করবার জন্য অনুমতি দিয়েছে। আপনারা যারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে উপস্থিত হয়েছেন, অসংখ্যভাবে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। আমরা আমাদের কাজ এগিয়ে যেতে হবে। কমরেড সীতারাম ইয়েচুরি অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করবার জন্য আমরা যারা নতুন প্রজন্ম, আমরা যারা লড়াই ময়দানে আছে গণতন্ত্রের জন্য, সাম্যবাদের জন্য, সংবিধান রক্ষা করবার শপথ গ্রহণ করে আমরা যারা এগিয়েছি, আগামী দিনে অগ্রসর হতে হবে, এই আহ্বান জানিয়ে আবার অভিনন্দন জানিয়ে এবং কমরেড সীতারাম ইয়েচুরির প্রতি গভীর সমবেদনা, প্রণাম জানিয়ে, পরিবারবর্গের প্রতি সমবেদনা জানিয়ে আমার কথা বলা এখানে শেষ করছি। ধন্যবাদ।